মাঝখানে আর মাত্র একদিন, তারপরে 4 জুন প্রকাশিত হবে এবারের লোকসভা নির্বাচনের ফলাফল। ইতিমধ্যেই বিভিন্ন সংস্থার পক্ষ থেকে ভোটের আগাম এক্সিট পোল প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে কখনো কোনো সংস্থা এক্সিট পোলে এগিয়ে রেখেছে বিজেপিকে, আবার কখনো কোনো সংস্থা এগিয়ে রেখেছে তৃণমূলকে। তবে প্রার্থীদের মধ্যে কিন্তু এই এক্সিট পোল নিয়ে এতটুকু আত্মবিশ্বাস দেখা যাচ্ছে না। বিভিন্ন প্রার্থীরা ইতিমধ্যেই প্রচণ্ড উদ্বেগের মধ্যে রয়েছেন, প্রচণ্ড উত্তেজনার মধ্যে রয়েছেন। কি হবে 4 জুন, তার জন্য প্রার্থীরা মানসিক প্রস্তুতি নিতেও শুরু করে দিয়েছে। তবে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রকাশ চিক বড়াই জেতার ব্যাপারে কিন্তু প্রচণ্ড আশাবাদী। রবিবার তিনি শরণাপন্ন হলেন লোকনাথ বাবার। এদিন নিউটাউনের দুর্গাবাড়ি এলাকায় লোকনাথ বাবার পুজো দেন এবং অংশ নেন যজ্ঞতে। কি বললেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইক, শুনবো আমরা।
কি করলেন এখানে?
আজকে সবাই জানে যে আজকে পূজার দিন, বাবা লোকনাথ পূজার আজকে দিন। আমারও নিমন্ত্রণ ছিল, আমি পূজা দিলাম এবং ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে 42টা আসনে তৃণমূল কংগ্রেসের জয় হোক।